বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। বন্ধুরা, আজকে যেই দাবি নিয়ে মুক্তিযোদ্ধা দল রাজপথে দাঁড়িয়েছে, এই দাবি নিয়ে মুক্তিযোদ্ধা দলের এখানে দাঁড়ানোর কথা ছিল না। কারণ উনিশশো একাত্তর সালে পাক সেনাবাহিনী যখন বাংলাদেশের মানুষের উপর নির্মম নির্যাতন গুলি বর্ষণ করেছিল, তার প্রতিবাদে এই মুক্তিযোদ্ধা যারা এখানে আছেন তাদের যুবক বয়সে তাদের প্রতিরোধ করে বাংলাদেশের নামক রাষ্ট্র সৃষ্টি করেছিল। সেই রাষ্ট্র থাকবে দুর্নীতিমুক্ত, সেই রাষ্ট্র থাকবে শাসন মুক্ত, সেই রাষ্ট্রে একটি নিরপেক্ষ সরকার থাকবে, সেই সরকার সকলের সুযোগ সুবিধা এবং সকলের দেখভাল করবে। এইটার জন্য এরা মুক্তিযুদ্ধ করেছিল। কিন্তু আজকে যারা আমরা নতুন প্রজন্ম, আমরা হতাশ হই এবং মুক্তিযোদ্ধাদের প্রশ্ন করি, আপনারা কি কারণে মুক্তিযুদ্ধ করেছিলেন? আপনারা যদি মুক্তিযুদ্ধ না করতেন আজকে শেখ হাসিনা স্বৈরা শাসন হতে পারত না। এটাই হলো বাস্তবতা। আজকে শেখ হাসিনা ফতোয়া দেন, ওবায়দুল কাদের ফতোয়া দেন, সেই ফতোয়া আমাদেরকে মানতে হয়। এটাই হলো দুঃখ। আর মুক্তিযোদ্ধারা অপমান অপমানিত লাঞ্ছিত হয়ে রাস্তায় ভিক্ষুকের থালা নিয়ে তাদের ঘুরে বেড়াতে হয়। এটাই হলো বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য এই মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেনি, তারা মুক্তিযুদ্ধ করেছিল এদেশের মানুষ মাথা উঁচু করে কথা বলবে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে, ভারতকে না বলবে, এই জন্য তারা মুক্তিযুদ্ধ করেছিল। কিন্তু আমরা গতকালকে দেখলাম এদেশের মানুষের সাথে প্রতারণা করে দিনের ভোট রাতে করে, তাহাজ্জুদের নামাজ পড়ে রাতে যিনি ভোট করেন তিনি সাজুগুজু করে বসে আছেন। কারণ বাংলাদেশের মানুষকে তিনি বিশ্বাস করেন না, তিনি বিশ্বাস করেন মোদীকে। যার কারণে সেজে গুজে লাল শাড়ি পরে মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছে, যেটা বাংলাদেশের জন্য লজ্জা, মুক্তিযোদ্ধাদের জন্য লজ্জা। আমরা আগ্রাসনের বিরুদ্ধে কথা বলি। ভারতের বড় ক্যান্সার হলো এই আওয়ামী লীগ। এই ক্যান্সারকে যতক্ষণ পর্যন্ত মুক্ত করা না যাবে ততক্ষণ পর্যন্ত মুক্তিযোদ্ধারা নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে, এটাই স্বাভাবিক। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মুক্তিযোদ্ধাদের চাইতে হয়, যেটা জাতির জন্য লজ্জা, আজকে বেগম খালেদা জিয়া সবচেয়ে নির্যাতিত ব্যক্তি। উনি যদি মনে করতেন যে সোনার প্লেটে তিনি ভাত খেতে খাবেন, তাই তিনি পারতেন, কিন্তু তিনি বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের অধিকারের জন্য তিনি রাজনীতি করেছেন, যার কারণে আজকে তার কারাগারে যেতে হয়েছে, আজকে তার মুক্তি চাইতে হচ্ছে। আমি আমার কথা শেষ করব। এই বেনজির, আজিজ কুলাঙ্গারদের দিয়ে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে অপমান অপমানিত করা হয়েছিল। এই বেনজির এবং আজিজ কুলাঙ্গারদের দিয়ে বাংলাদেশের জামাত এবং বিএনপির নেতা কর্মীদেরকে গুম করা হয়েছিল। আকাশে এবং জমিনে ফয়সালা হয়েছে, এই আজিজ এবং বেনজির কুলাঙ্গারদেরকে বিচার কেউ ঠেকাতে পারবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। আল্লাহ হাফেজ।